তুমি কানেরি হও আমার নাই মিনতি তোমারে করি

আমি আমার ছোট মেটাকে দাদার জন্য করে মানুষ করলাম তার জন্য একটা ভাড়া লেগে চলে গেলাম বললাম মা তুই ওই ছেলেটাকে বিয়ে কর সে আমার কথা না শুনে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো বিয়ে করলো তো করলো এমন একটা সুপারবাচ্চা কুড়াকে থেকে বিয়ে করলো সে জীবনে খাটে না দাদার মাছের মাছ আমার বাড়ি আসবে আর যত মাছ কাভারি বাজার থাকবে সব গুচে চলে যাবে তার সঙ্গে লেগে থাকবে আমাদের গিন্নি জামাই যদি বসে তার না কথা অধিক জামা রাতে কি ফাঁকা লোকেরাতে করায় রে বলি ফিকারি বাচ্চা ফিকারি বাচ্চা বলতো অন্য কিছু বলবে বলিস না বেশি পাশে কথা না বলে পাশে যাও বাজার যাবো বলে আমি তো কালকে তো সব বইলা করে আনলাম তো যে কটা ছিল জামাই চলে গেছে সব জামাইটা দিচ্ছি হ্যাঁ তুচ্ছি এখন কি দুজকে না কে মরবো এ তোর কোনো কথা শোনো বাজারে যাবি হ্যাঁ কি না যাব কি করবি করে গেদা ওই যাবি যাব নি তুই শোনা সালার তুই শালা দেখ না আর ওর ভাত নে ও আমার ভাতার ভাতার কাজা মেরে মেরে ল্যাং মারতে হাত সে বাজারে যাব ভালোলুছি জামוני মুক্তি কেন তুই কি বাজারে যাবি না গেলে কি করবি তুই বাজারে যদি না যাস তোর কাভাস ভরে বিক্রি কর দব ছি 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 রে বুড়ি ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি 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 রে বুড়ি ছিছিছিড়ে বুরিছিড়ে টিড়েছি শুনকে চিল্লি তুই তবু রেশ মনকে চিল্লি নাই সোনাকে চিল্লি জামাকে চিল্লি ফাটাকে চিল্লি নাই শুনকে চিল্লি তুই তবু রেশ মনকে চিল্লি সোনাকে চিল্লি জামাকে চিল্লি ফাটাকে চিল্লি নাই ওই গান গাই করে আসে বলি পান্ত গেলি রে বুরি ছিছিছি ছিছিছিড়ে বুরিছি ছিছিছিড়ে বুরিছি রে টিড়েছি মাতে ছিটে ছিটে টিড়েছি যে ভাতারে ভোল নাই দিন নাই এতদিন কি দেখেছিলি ওরে মহাবেতা আগে অন্তত তো টাকা পয়সা ছিল ওরে মহাবেদের এখন তো কি আছে কি নিকি তোর কি ছুলি বাজারে না তুই আড়া হুকে আসতেছিই দাদারে এর কথা না শুনলে কোথায় মেরে মেরে ফেলে দেবে এই বুড়ি তোর কথা মত আমি বাজারে যাচ্ছি আর কেন হলো তবে যা শুন একটা কথা বলি ওই ভিখারি বাচ্চা যদি আবার দ্বিতীয়বার আমার ঘরে ঢোকে আমি কিন্তু দুльгаন ছুটিয়া লব আমি কি ভিখারি হইয়ে হাগে বচিরো কা দাও বলে দাও দাও বলে দাও ও গো দয়াল আমি শিল্পী নাকি বিচারী আমি শিল্পী

শিল্পসাকে যদি ফাটি প্রতিদিন অনাহারি আমি শিল্পী নাকি ভিক্ষারি আমি শিল্পী না ভিক্ষারি আমি শিল্পী নাকি ভিক্ষারি ভিক্ষারি বাচ্চা তুমি অনাহারাজন আমি অনাহারে আছি ওই জন্য তোমার ঘর করি না আবুরা রে খাটি তো ঘরটা কেন করবে ওই কিচিং কিচিং করে এমনি করছি জ্বলাই করছি মা মা আমার মা বাবা খারা বাবা খারাপ মা ভালো বাবা যায় না তো বাবা খারাপ হবে না ভালো আছি মই আই ভাতই করে না জল সয়ু দাঁড়িয়ে আছে তাকে না প্রণাম করে আগে শুয়ে পড়ে সাজুরকে প্রণাম কর আর আলা জামাই আমিও ভালো আছি আমি কি তোমার জিজ্ঞেস করি তুই কে করতে তো পারি যেতে করলে সুপার বাচ্চা সোজা হয়ে দাঁড়াও কেন কি হয়েছে প্রণাম কর তুই বিয়ের বা প্রণাম করতে আমার ধুতি খুললে ছুট মেরেছিলি চার দিন আন্ডার প্যান্ট পরে ঘুরেছি ধুতি পড়তে ব্যাগের মত প্রণাম করবা যত বাজার থাকবে সব চল যাবে বাবা জামাই কি তুই তো বাবা আমার বাড়িতে মাসে প্রতিবার দুবার আসিস এইবার কেন তিনবার এলি আমি আসতো কেন আইছি তোমার মেয়ে জোর করে জোর করে পাঠালো মেয়েটাও এর সঙ্গে লেগেছে আ গোপাল সেই তাহলে কি বলেছে বলে মা ফোন করে তা করেছিলাম তো তুমি নাই আমার জন্য কেনা কাটা হ্যাঁ বোন বিমার হচ্ছে ওই জন্য তো ফোন করেছিল কি কিনেছো মামার জন্য দেন বাবা প্রত্যেক বছর ধুতি আর পাঞ্জাবি দেয় আমি বলি আজকাল কেউ ধুতি পাঞ্জাবি পরে না একটু চেঞ্জ করে দি তা কি কিনেছ

বাবা পি নাই মুঠে এই সুপার বাচ্চা যাইয়া ফুটো হচ্ছে বলে আই মুতি না আমি বলতাম না গোলাই এইটা থেকে বলছি ওই এইটার জন্য বলছিস এই যে তুই আমার বাড়িতে খোন খোন আসি জার মা সর্বনাশ করছিস যাতে আসা বন্ধ করিস ওই জন্য তো সুবাই মাস্টার কাছে তাবিজ নিছি কেরাও সৌরদা জামাই আশা বন্ধ করি বাবা এই দাদ চা পায়খানা কর চেম্বার আর ফোনের ব্যাটাইটা পড়েছি সেটা না তাবিজ করেছে মহান মাগো কি বাবা জানি তো হ্যাঁ বাবা জামাই সেই যখন আমার বাড়িতে চলে এসছি পাড়া ছেলেরা তো যাত্রা করছে যাত্রার নাম দিয়েছে নারদে তোর প্রচুন্ন তুমি কেন আমি কান বাজে ভালোবাসি তা তুই বাপের যাত্রারই আসার লেখতে যাব তোর মা রান্না করতে তুই চাটি খেলে যা খাস খাবি আচ্ছা হাট বাজার গুচি দেবে সব নেয়ার ঘরে চলে যাবি মা তুমি ভালো রান্না করো আচ্ছা ঠিক আছে চাটি খেলে খাবো যা গুচি দেবে চল যাব। ঠিক আছে তাই হবে যা বাবা এ বুড়ি রাতের কই বুনো কচু হয়েছে না ওই কচু পেটে রাখবি সরবা খাই আর কিটকিটিন ধরবি বাবা ফের কিটকিটিন ধর চা বাবা দুকা মায়ের দিদি তোরা বিশ্বাস কর তোদের জামাই আমার জামাই আকাশ পাতাল ফেরা ও যদি জামাই নিয়ে আমার ভাতা মা কোথায় যাচ্ছি বলল চামড়া এক মুখ ঘরকে আমার জামাই আমার কাছে ভালো কিন্তু খেতে চেয়েছি আমি বাজারে যাব শিমুল মাছের মাথা এনে করব নমস্কার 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 নেড়ামুড়া তেতুলতলা গ্রামে তালবে দল সেক্রেটারি আমি প্রতি বছর বাইক থেকে দলের অনুষ্ঠান করি এবছর চিন্তা ভাবনা নিয়েছি ক্লাবের সদস্যর নাটক করব নাটকের নাম হবে নারদের দর্পচুন্ন কিন্তু সুরের বকজি কোথায় গেল বলো

جاتو হে চিটিরো আলে ছড়াই তোমার চানাচুর আরে চানাচুর কি রে চেনা শুন ওই হলো আরেকবার বলে দে দয়া করে বাটা ঠিক আছে আমি ভালো করে গাইছি ভালো করে শোন বল সিটিরো আলে বাহ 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 মার চেনা শুন চেনা শুন চিটিরো আলে ছোড়াই তোমার কত চুল শালা চুল কোথায় পাচ্ছি রে ওইটা চেনা সুর আর হলো জেরিন পেরিজি বলেছে বানার শুনতে হয় না পেলি যা খদরা খদরা কি বাসু খদরা বাবা গো তোমাদের পারে মদনের বেটা খোঁদে না

গোবর্ধন আর কালো ধন ওরা অভিনয় করবে না বাবা তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো কৃষ্ণ ধন ভাবনে ধনের ওপর ফেল দিয়েছো এই ম্যানেজার আমার হবে নে তো দেব এতিও কত চেপে বস্তু নুল দেবে জামাই কিনুর অভিনয় করতে শুধু দেখে নে গানটা আমি করছি আপনি শুনবেন হ্যাঁ হ্যাঁ শীতিরো আরালে বাজে গো তোমার চেন বিরোহিনী বিরহ ব্যথা আজ তুমি কত দুছে জামায়ের গোলা দেখি বাবা দুই তালে ধন শিকো আর তোমার চেনা শুন সিটিরো আড়ালে বাজে গো তোমার চেনা শো বিরোহীণী রাই ব্যথা আজ তুমি কত দু সিটিরো আড়ালে বাজে গো তোমার চেন শো সিটিরো বাজে গো তোমার চেনা শো

বাবা গো তুমি তাড়াতাড়ি ঘরে যাও ঘরে গিয়ে মা যা রান্না করেছে সামনে চলে আসবে আমি খাবো আরে শাল করব খাবো আরে শাল করব বাবা তোমার কোনো চিন্তা নেই তুমি শুধু মন্দির ইয়া শালটা চালাও আমি তোমার শাশুড়িকে গিয়ে এই খবরটা পেশ করছি এ ভাবো তরুণ দা কি হয়েছে কাঁচা ভাই আমার জামা সরু বাজি খা রোগে সে বাবা আমি সেখানে নিয়ে হয়ে বলছি ভালো করে মুখস্থ করবি ক্লাবের মান সম্মান রাখবি

পা কোথায় তুলেছি তোর গাই পা লাভি কোথায় বল আমার বে করবি আমি তোর বে করব তা তোর কি আছে তোর বে করবে তোর ভালোবাসবো হ্যাঁ ভালোবাসবো তুই গোম রেখে কোদি করিস কে এটাই তো আমাদের অভ্যেস রে ছেলে দিলে গাই উঠিস পাটি জেলি তো ব্যাপারে বেরো মারিস না তোর একটা উপকার করতে এসেছিস রে কিসের উপকার তুই শ্বশুর বাড়ি অভিনয় করতে এসেছিস তো হ্যাঁ পাড়া প্রতিবেশী শালাবাস সম্বন্ধী সবাই দেখবে গলগল করে শুরু করবে সাহস বেড়ে যাবে একটা জিনিস এনেছি হিরো সেটা কি সুরা সুরা এনে সুর এটা খাবি গল গল করে সুর বেরোবে সাহস বেড়ে যাবে রে ও আমি ওসব খাই না তুই আজকে ঘাস মার ওষুধ খাইয়া দিচ্ছি সব চুয়ে যাবে হ্যাঁ আমি খাচ্ছি রে তুই খা তুই খা ভালো লেগেছে তা তুই খা তুই একটু খা আমি খাই না ভালো লাগবে রে আমি খা তোর করে খাবু বাবারে যে কিনতে যাচ্ছে গুলগুল করে যাচ্ছে ভালো লেগেছে ই একে গন্ডাবাতি তো আইটু খেলে ভালো লাগবে খাবো না ভগবান এই সব জিনিস খায় কেন এই খেলে কি হয় সাহস বেড়ে যায় গলগল করে সুর বেরবে ওটা খেলে সাহস বেড়ে যায় হুম লজ্জা পায় না লজ্জা পাবি না সুর গলগল করে আরবে হুম আর আছে আছে এটু দে হুম আমি এখন বুঝতে পারছি যে মানুষ কেন মদ খায় মদ খেলে সত্যি কথা বল সেই তো তাহলে সাহস বেড়ে যাবে সুর গল গল করে আর একটু আছে আছে দে ওরে মানুষ হয় বেঈমান এদের মদের দিকে টান এ খেলে জুড়াবে আজ প্রাণ সুরাতে সুর কাজেতে মন বসে বাংলা রাখবে দেশের মা আছে আছে তা দিবি তো ওরে মানুষ হয় ওদের দিকে খেলে জুড়া দেয়া যে ওরে মানুষ হয় বেইমান মদের দিকে তার খেলে জুড়া দেয়া যে সুরাতে সুর আসে কাজেতে মনে বসে সুরাতে সুর আসে কাজেতে মনে বসে বাংলা রাগবে দেশের মা আনি আছে তাতে হুম

হাজে গো তোমার চানাচু ও ভগবান আমাদের পুরোকে বলে পুরি তুই তাড়াতাড়ি চল আমি বলি কেন বলে জামাই চা তারা চান্স পেয়েছি মাকু মা আছে কথা বলেছে গো সবে কোলার তেলটা দিয়েছি লাঠি মেরে ফেলে দিয়েছ কি সব বোনাস এই তুই এখানে কেন বেরো তোর জামাই অভিনয় করবো তুই শোন এই আমি সামনে বসে শোন বেরো আমার জামাই অভিনয় করবি আমি সামনে বসে দেখ বাবা জামাই কে ডাকে আমি তোর সাউড়ি এ কি রাধা কি ভাব জামার আমি বুঝতে পেরেছি জামাই মনে হয় অভিনয়ের ঢুকে গেছে রাধা বাবা তুমি ভুল করছো আমি তোর শাউরি তুই আমার হাউরি পাঁচে কথা বলবে না বলা দিচ্ছি বুকে এসে সুখে থাকো হাউরি কথা বলতে পারবে এই তোর বাসি আমি তোর ভালোবাসি জমাই এ বাঁশি আমার সাদা বুকেই এসো আধা আয় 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 রে দাঙ্গায় আমার রুখে আয় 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 রে দাঙ্গায় সাদা মুমাই নিয়ে জামাই নিয়ে চবুটান মামা যোগ করিস রে গাধা

তোরকে কে ডাকলো কে বাবা তো দেখার ভুল আমি তো সংগ্রহ যখন ডাকবো তখন ঢুকবি জামাই এখন রাধার সঙ্গে রোল চলবি রাধা ওই তো আমার রাধা বাবা তো দেখার ভুল হচ্ছে ওটা তো সাউলি আমি তো সংগ্রহ

এ বাসি আমার বাসি আমার সাদা সোড়া বাসি আমার সাদা মুখে সোড়া বাবা জামাই दिक्कतায় ছুটি যাচ্ছে তোর তো শাউরি তুই এত বাংলা কথা বুঝই না জামাইরাম করি কেন কখন তখন ঢুকবি বাবা ভালো করে ডাক আমি তো এখন রাজার সঙ্গে রোল চলবে না ওরে শাউরি এই শালা মরবে বাবা বাবা শালা ছুটে আয়

আমি বাঁচব না বাঁচব না আদা ছাড়া আমি বাঁচব না বাঁচব না তোমায় ছাড়া করে কি লোন বলি কথা শোন করে কি লোন বলি কথা শোন হলি রে বিবে আমি বাঁচব না বাঁচব না আদা ছাড়া আমি বাঁচব না বাঁচব না তোমায় ছাড়া আমি বাঁচব না বাঁচব না ছাড়া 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 ছাড়া

আমি তোমার কৃষ্ণ তোমার কোথায় যাচ্ছে দেখ ভুল করছো বাবা তুমি আমার राधा আমি তোর শাউরি তুই আমার হাউরি বলবে না আমার যা খুশি আমি তাই করব তুমি কি করবে কি বড় বেগুন বাগান করব আমি বেগুন বাগানে কি করব তুমি বেগুন তুলে দেবে আমি কে ময়পিট বাজারে বেজব

তোরা কে কি খালি রে আমার তোকে তেতুলে জল খান হচ্ছে তো এই সাই মনে করি বিড়াল গু দে দের বাবা আমি তো সৌর হইছে তোকে খাওয়া পারি তোকে পুরানো তেতুলে জল খান হলো যাতে তোর নেশাটা কাটে এই যে বাবা হ্যাঁ এবার জিজ্ঞাসা কো দাগো নেশাটা কেটেছে কি মাথা ছাড়া মারতে মনে নেশা কেটে আ বাবা জামাই বাবা দেখ তুই লোকটাকে চিনতে পারছিস কি না এই তো ওই লোকটা ওই লোকটা যাত্রা মানে যাত্রা কে বললা আমি তো দেবরাজ ইন্দ্র ও তুমি ইন্দ্র পালা করবে হ্যাঁ যাত্রা কখন হবে যাত্রা করো শিক্ষা দিলি না বাবা তুমি আমরা যাত্রা করো শিক্ষা দিলি ও মা সুরের মকস তোমার জামায়ের ক্ষতি করেছে আমাদের ক্লাবে মানহমান চলে গেছে ও যে করে দাগ জরিমানা করব আজই রে বাবা শালা ভালো না ভালো জামায় দি কি আকেল করে বাবা কা জরিমানা করে বলছে বাবা তো টাকার ভুল হচ্ছে আমি তো نارহত তুমি তুই সরো নারে বাবা এটা বিনালে লোক দেখে বলবে نارহত তুমি সরো তো না আমি نارহত কোন শালা বলেছে তুই শালা বলেছি

কাটিলাম খুশি রে বাবা দেখি তো বাবা মত কি মানুষের হৃদয় জ্ঞান থাকে না কি মা কি মাসি কাউকে চিনতে পারে তোর বাবা গোপাল তুই আসতে আমাকে কথা দি তুই আর কোনো মত খাবি না নিশয় মানুষ হারাই বিবে ও মহারাই সর্বহারা হামিদি সাজায় গানের ডালি জানাই ও শুভেচ্ছা নিশয় বিবে রা বিবে বিদা যায় গানে জানাইও শুভেচ্ছা নিশয় সারাই রা বিবেশয় মানুষ রায় বিবে মানুষ রা বিবে